আজকে শিরোনামের বাইরেও আরেকটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই আমি এই যে বলেছিলাম যে লালমনিরহাট সীমান্ত বরাবর জনবসতিহীন এলাকায় যে ভারত বাষট্টি কিলোমিটার ইন করেছে, আমাদের তাদের চিকেন নেকটাকে একটু প্রশস্ত করেছে, তার পরপরই আমরা খবর পেলাম যে আমাদের পঞ্চগড় সীমান্তের খুব কাছে ভারত একটা সেনা ঘাঁটি করেছে এবং কুড়িগ্রামের কাছে একটা সেনা স্টেশন করেছে। সেই খবর সেখানে ভারতীয় আর্মির পূর্বাঞ্চলীয় কমান্ডের যিনি প্রধান তিনি সেখানে গিয়েছেন, সৈন্যদের সাথে কথা বলেছেন, সেখানে তারা গ্রুপ ছবি তুলেছেন এবং এই ছবি বাংলাদেশের একটি অত্যন্ত প্রথম মানে বিশ্বাসযোগ্য একটা জাতীয় প্রচার মাধ্যমে প্রচারিত হয়েছে। বর্তমানে বাংলাদেশের এই বাঙ্গি মিডিয়ার মধ্যেও দুই একটা পত্রিকা একটু সাহস করে যে খবরগুলো ছাপায় তার মধ্যে এই খবরটি একটি ছিল। পাশাপাশি আমরা দেখলাম যে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি ভারতীয় একটা নিউজ এইটিনের সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি প্রতিবেশীদের ব্যাপারে কথা বলেছেন, বাংলাদেশের ব্যাপারে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে ভারতের নীতি হলো যে প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। পাশাপাশি এটাও বলেছেন যে ভারত আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলার জন্য প্রস্তুত, তাদের নিরাপত্তার প্রতি হুমকি হলে তারা যে কোনো পদক্ষেপ নিতেও তৈরি আছে। এই কথা বলার পাশাপাশি তারা ডক্টর ইউনূসকে এটাও স্মরণ করিয়ে দিয়েছেন যেন তিনি সতর্কতার সাথে কথা বলেন, কারণ ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করবার আগেই একটি সাক্ষাৎকারে ভারতকে মোটামুটি শাসিয়েছিলেন। তারপরে তিনি চীনে গিয়ে বলেছেন যে ভারতের যে সাত রাজ্য রয়েছে নর্থ ইস্ট স্টেটস, সেগুলো ল্যান্ডলক এবং সমুদ্রের একমাত্র অভিভাবক নাকি ডক্টর ইউনূস, এবং তিনি শাসিয়েছেন। আবার ওদিকে চায়নাকে পরামর্শ দিয়েছেন যে ভারতের সেভেন স্টেটসের সাথে বিজনেস করতে হলে ডক্টর ইউনূসের মাধ্যমে করতে হবে। কি একটা বৃহৎ প্রতিবেশীর সাতটা রাজ্যের লিস্ট যেন উনি নিয়েছেন। তো এইসব প্রেক্ষিতে ভারত কিন্তু অনেকদিন ধরেই একদম বাংলাদেশ ভারত সীমান্ত বরাবর সামরিক প্রস্তুতি নিয়ে রেখেছে এবং এবার রাজনাথ সিং খুব কঠোর ভাষায় তিনি একটি সতর্কতা উচ্চারণ করলেন। রাজনাথ সিং খুব মেপে মেপে কথা বলেন, যারা তার কথা শুনেছেন তিনি একদম কি ওয়ার্ডসগুলো ইউজ করেন, তিনি অনেক বেশি কথা বলেন না। সো বাংলাদেশের জন্য যা বোঝার সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। যাই হোক, এই যে একটা উত্তেজনা ভারতকে খোঁচানোর যে ফল বাংলাদেশ যে কোনো সময় পেতে পারে, এবং ভারত কিন্তু মুখে কথা বলছে না, তারা কাজে প্রমাণ করছে। এদিকে ডক্টর ইউনূস, যিনি রাষ্ট্রের অন্তত দুই হাজার কোটি টাকা ব্যয় করেছেন এই ইন্টারন্যাশনাল লবিং এর মাধ্যমে, তিনি দেশীয় প্রচার মাধ্যমের সাথে দেশীয় মিডিয়ায় সংবাদ সম্মেলন করতে বা সাক্ষাৎকার দিতে খুব একটা আগ্রহ বোধ না করলেও তিনি যতবার বিদেশে যান কোনো না কোনো একটা বিদেশি মিডিয়ার সাথে একটা সাক্ষাৎকার দেন এবং তার প্রচলিত ধরন অনুযায়ী একের পর এক মিথ্যা তথ্য তিনি পৃথিবীর সামনে তুলে ধরেন এবং তার পাবলিক রিলেশনস অ্যাক্টিভিটিস বা পিআর অ্যাক্টিভিটিস কিন্তু মারাত্মক। মানে আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা চিন্তাও করতে পারবে না যে তিনি পিআর অ্যাক্টিভিটিস কোন লেভেলে চালায়, একদম ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের পিআর অ্যাক্টিভিটিসের সাথে তিনি পাল্লা দিয়ে চলেন এবং তিনি তার যে ইমেজ ক্রিয়েট করেছেন দেশে বিদেশে, তার একটা বড় কৃতিত্ব হলো এই লবিস্ট ফার্মের, এই পিআর ফার্মগুলার। কিন্তু এত টাকা খরচ করার পরেও কি যেন হয়েছে যে তার এই পিআর অ্যাক্টিভিটিসগুলো যেন আর সাফল্যের মুখ দেখছে না। যে পত্রিকাগুলো তাকে এক বছর আগে, ছয় মাস আগেও প্রশংসার বন্যায় ভাসিয়ে দিত, সেই পত্রিকাগুলো যেন আজকে তার সমালোচনায় মুখর হয়েছে। একদিকে শেখ হাসিনা আন্তর্জাতিক মাধ্যমে একের পর এক তার কথা বলছেন, তার সাক্ষাৎকার প্রকাশিত হচ্ছে, তার তিনি নিজের অবস্থান ব্যাখ্যা করছেন এবং সারা পৃথিবীতে শেখ হাসিনাকে নিয়ে যে আগ্রহ, সেই আগ্রহের মানে আজকে আমরা দেখতে পাচ্ছি যে সেই আগ্রহটা কোন লেভেলে। সবাই শুনতে চেয়েছে এতদিন শেখ হাসিনা কি বলতে চান, কি করতে চান, কোথায় আছেন, কেমন আছেন। তো সারা বিশ্ব এখন পুরো মিডিয়া বলা যায় যে শেখ হাসিনা মুখী। অ্যাট the same time যে মিডিয়া এই ডক্টর ইউনূসকে একেবারে দেবতার আসনে বসিয়েছিলেন, এই দেবতার আসনে বসানোর পেছনে অবশ্য নগদ নারায়ণের অনেক ব্যাপার ছিল, কারণ তিনি তো মাল ডালেন, টাকা ঢেলে এই ইন্টারভিউগুলো অর্গানাইজ করেন। কিন্তু এখন যেন মনে হচ্ছে যে টাকাতেও কাজ হচ্ছে না। তার লবিস্ট ফার্ম কিন্তু স্টিল ওয়ার্কিং। এই যে আমেরিকায় গেলেন, সাতশো কোটি টাকা রাষ্ট্রের খরচ করলেন, ফল কি পাইছেন আপনারা আমার চাইতে ভালো জানেন। এমনকি এই যে ফিনান্সিয়াল টাইমস, যে ফিনান্সিয়াল টাইমসের সম্পাদক ডক্টর ইউনূসের ব্যক্তিগত বন্ধু এবং এই পত্রিকার সাথে তার ভীষণ ভালো সম্পর্ক, সেই ফিনান্সিয়াল টাইমসও দুদিন আগে দেখেন যে একদম খুব স্পষ্ট করে লিখেছে যে এই যে এক বছর আগের যে অভ্যুত্থান, হ্যাঁ, এই যে যে জেনারেশন যে জেনজের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান কি এক বছরের মাথায় এসে ব্যর্থ হতে চলেছে? এবং পুরো পুরো ইউনূসের গত পনেরো মাসের রেজিমের পুরো ব্যর্থটাকে একদম নির্মোহভাবে তুলে এনেছে। এটা তো কথা ছিল না, অ্যাটলিস্ট ডক্টর ইউনূস তো এটা স্পেক্ট করেনি। তার তো মানে পিআর এর পেছনে অর্থ ঢালার কোনো কমতি নাই।
এখন এই সম্প্রতি দেখেন, এই শেখ হাসিনার ইন্টারভিউতে যখন সারা বিশ্বের গণমাধ্যমগুলোতে তোলপাড় হচ্ছে, তখন শেখ হাসিনার কাউন্টার দেওয়ার জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য, ইন্টারন্যাশনাল মিডিয়ায় নেতিবাচক সংবাদ পরিবেশনের জন্য আঠারো কোটি টাকা এই ডাস্টবিন শফিক হাতায় নিছেন। এটা আমি আপনাদের আগে জানিয়েছিলাম যে আঠারো কোটি টাকা ডক্টর ইউনূসের কাছ থেকে নিয়েছেন, এটা রাষ্ট্রের সরকারের টাকা, এই আমার আপনার ট্যাক্সের টাকা। সেই টাকা দিয়ে সে মানে শেখ হাসিনার বিরুদ্ধে সারা পৃথিবীর গণমাধ্যমে নিউজ করবে। এবং এই যে টাকাটা, এই আঠারো কোটি টাকা আনতে এই শফিক যখন সচিবালয়ে গিয়েছিল, যখন ফাইলগুলো মুভ করাচ্ছে, তখন একটা ছোট্ট ভিডিও ক্লিপ আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন যে দূর থেকে এই ডাক দিচ্ছে, ওই ডাস্টবিন শফিক। হ্যাঁ, সে সচিবালয়ের মধ্যেও সে আর নিরাপদ বোধ করে না, সেখানেও তাকে এই সে কবরে যাওয়ার পরে আমার মনে হয় যে তার এপিটাফে লেখা থাকবে যে এখানে ডাস্টবিন শফিক শুয়ে আছেন। তো সেই ডাস্টবিন শফিক এই যে ইন্টারন্যাশনালি শেখ হাসিনাকে নেগেটিভলি উপস্থাপন করবেন এবং ইউনূসকে প্রমোট করবেন, সেটাও ফেল করছে। এবং এই আঠারো কোটি টাকার যে রেজাল্ট, ওই বড়জোর আপনার এই কি জঙ্গিদের একটা টিভি স্টেশন আছে না, আল জাজিরা, কাজার কাতার ভিত্তিক, বড়জোর এই আল জাজিরা আর এরকম দুই একটা মানে যেগুলো আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা তেমন নেই, এর বাইরে কিছু পাচ্ছে না। সুতরাং ডক্টর ইউনূস ডাস্টবিন শফিককে ডেকেছিলেন, যমুনায় ডেকে তাকে ভীষণভাবে শাসিয়েছেন এবং বলেছেন যে তুমি একটা অথর্ব, আমার ভুল হয়ে গেছে তোমাকে প্রেস টিমের নেতৃত্ব দেওয়ার, এর চেয়ে অনেক ভালো হতো যদি আমি ইউনূস সেন্টারের মাধ্যমে আমার এই প্রচারের কাজগুলো করতাম। ইউনূস সেন্টারকে দরকার হলে আরও ফান্ডিং করে আরও স্ট্রেংথেন করে আমার প্রচার করা দরকার ছিল। You have completely failed. এবং আমাকে যারা এই অনু এই ইনফরমেশনগুলো দিয়েছে তারা বলেছে তারা নাকি কখনো ডক্টর ইউনূসকে এরকম উত্তেজিত হতে দেখেনি এবং পুরোটা ক্ষণ এই ডাস্টবিন শফিক হাত করজোড়ে মাথা নিচু করে দাঁড়িয়েছিল এবং ডক্টর ইউনূস তার উপরে ভীষণ খেপেছে এবং বলেছে, if you keep failing like this তাহলে I will remove you from the post, তোমাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এই ডাস্টবিন শফিক আমাদের সামনে বাংলাদেশের মিডিয়া এসে যতই বাঘের মতো গর্জন করেন, পনেরো বছরের চরম ব্যর্থতায় আন্তর্জাতিক গণমাধ্যমের কাছে তারা বিড়ালে পরিণত হয়েছেন, তাদের কোনো কথাতেই আর কেউ বিশ্বাস করছে না। একটু খারাপই লাগছে বাংলার বাঘ ডাস্টবিন শফিকের এই করুণ অবস্থা। পুরো ইউনূস সরকারেরই হরি হরি মানে একদম ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
তা কিছুটা রহস্যময়, আবার কিছুটা বিশেষ চিন্তারও বিষয়। কারণ এই খবরের সঙ্গে জড়িয়ে আছেন চুয়াল্লিশ জন সাবেক সেনা কর্মকর্তা এবং প্রায় প্রত্যেকেই উচ্চপদস্থ। এমনিতেই এখন সময়টা ভালো নয়, আমরা জানি। রাজনীতির মাঠের খবর তেমন সন্তোষজনক নয় কিংবা আশা জাগানিয়া নয়। এর উপর অতি সম্প্রতি বেশ কজন সিনিয়র সার্ভিং সেনা অফিসার এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বিচার নিয়ে সকল মহলই একটু টেন্সড, এটা আমরা বুঝতে পারি। আজকের খবরটি যেহেতু অবসরপ্রাপ্ত চুয়াল্লিশ জন সেনা কর্মকর্তাকে নিয়ে, তাই এর পেছনের কার্যকারণ কি, সূত্র কি, উদ্দেশ্য কি, এটা কতটা সত্য, কতটা গুজব, এগুলোই আসলে বিশ্লেষণ করে দেখতে চাই। সামরিক পরিমণ্ডল থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সব জায়গায় এখন এটি নিয়েই আলোচনা চলছে। কেন চুয়াল্লিশ জন সাবেক সেনা কর্মকর্তা আকস্মিকভাবে কক্সবাজার সফরে গেলেন? ঢাকা থেকে তারা আর্মি এভিয়েশন গ্রুপের একটি ট্রান্সপোর্ট বিমানে চলে গেছেন কক্সবাজারে এবং সেনাবাহিনী পরিচালিত পাঁচ তারকা বেওয়াচ হোটেল কক্সবাজারের ইনানিতে, সেই বেওয়াচ হোটেলে তারা থেকেছেন। তারা ত্রিশ অক্টোবর গেছেন, আজ দুই নভেম্বর তারা ফিরে এসেছেন। চুয়াল্লিশ সদস্যের এই দলের নেতৃত্ব দিয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান মিয়া। এই দলে আরো ছিলেন আটজন মেজর জেনারেল, বারো জন ব্রিগেডিয়ার জেনারেল, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল, একজন মেজর। এছাড়া কয়েকজন কর্মকর্তার পরিবারের সদস্যরাও ছিলেন। শোনা যাচ্ছে পুরো বেওয়াচ হোটেলটি তারা দুদিনের জন্য বুক করেছিলেন। মানে এমন বুক করেছেন যে এই সময় ওই হোটেলে অন্য কোনো গেস্টকে অ্যালাউ করা হয়নি, নেওয়া হয়নি। এমনকি অনলাইন বুকিং এ চেক করেও দেখা গেছে সোল্ড আউট অপশন দেখা গেছে। প্রশ্ন হচ্ছে যে এমন আয়োজন, এমন গোপনীয়তা, এসব কারণেই আসলে প্রশ্ন উঠছে এটা কি নিছক ভ্রমণ, অবকাশ যাপনের জন্য কক্সবাজার সফর, নাকি বিশেষ কোনো উদ্দেশ্যে কক্সবাজারে গিয়ে গেট টুগেদার আয়োজন করা। বিষয়টি নিয়ে আইএসপিআর এবং সেনা সদরও তেমন কোনো তথ্য প্রকাশ করেনি। সফরটি সেনা সদরের সৌজন্যে হয়েছে এমনটা শোনা গেছে, সত্য মিথ্যা জানি না, কিন্তু আইএসপিআর বলছে তাদের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। এত বড় একটা আয়োজন, সবাই সেনা বিমানে চড়ে গেলেন, কক্সবাজারের সেনা হোটেলে থাকলেন, অথচ আইএসপিআর জানে না, এটা অনেকের কাছেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আরেকটি বিষয়, এই ভ্রমণে বা গেট টুগেদার যাই বলুন না কেন, অংশগ্রহণকারীদের প্রোফাইল নিয়েও কিন্তু কথা উঠেছে, প্রশ্ন উঠেছে। বলা হচ্ছে এই সফরে আওয়ামী ঘরানার কয়েকজন প্রভাবশালী সাবেক কর্মকর্তা ছিলেন, যাদের কেউ কেউ ভারতপন্থী বলেও পরিচিত, এমনটি বলা হচ্ছে।
এটিকেই আবার মূল ইস্যু করতে চাচ্ছে আরেকটি গ্রুপ। এই জন্যই মনে হচ্ছে এর পেছনে কিছুটা গুজবের মিশেলও থাকতে পারে। জানা গেছে এই টিমে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং সাবেক এমপি মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা। এছাড়া ছিলেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হেলাল মোর্শেদ খান, তিনিও বীর মুক্তিযোদ্ধা, এবং লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কাজী সাজ্জাদ আলী জহির, তিনি ভারতের পদ্মশ্রী পদক পেয়েছেন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তা আমার প্রশ্ন হচ্ছে যে এ কারণেই কি বলা হচ্ছে যে আওয়ামী ঘরানার সাবেক সেনা কর্মকর্তারাও এই সফরে গেছেন বা এই গেট টুগেদারে সামিল হয়েছেন? কিন্তু দেখা যাচ্ছে যে চুয়াল্লিশ জনের মধ্যে উল্লেখ করবার মতো এই তিনজনই উপস্থিত ছিলেন যাদেরকে আওয়ামী ঘরানার বলা হচ্ছে, এবং এই তিনজনের কারণেই পুরো চুয়াল্লিশ জনের টিমটাই আওয়ামী ঘরানার হয়ে যেতে পারে। আমরা কেন ভাবতে পারি না যে কক্সবাজারে যে সব প্রবীণ সেনা কর্মকর্তা গেছেন তারা সবাই কিন্তু একই ফ্রেটার্নিটির লোক, একই জগতের লোক। এটাই তো তাদের সবচেয়ে বড় পরিচয় যে তারা সেনা পরিবারের সদস্য এবং সবাই অবসরপ্রাপ্ত। তবু তাদের উপস্থিতি নিয়ে কেউ কেউ বেশি আগ্রহী হয়ে আলোচনা করছেন। যারা আলোচনা করছেন তারা হলেন, মানে আমার মনে হয়, বিপরীত ঘরানার লোক, এবং সংখ্যায় মনে হচ্ছে তারাই বেশি। এই ট্যুর ঘিরে আলোচনা হচ্ছে, এটা কি অবসরপ্রাপ্তদের অর্থাৎ প্রবীণ সেনা কর্মকর্তাদের নিছক ভ্রমণ কর্মসূচি ছিল, নাকি কোনো রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য লুকিয়ে আছে এর পেছনে? জানা গেছে এই সফরে সেনা কর্মকর্তারা গেট টুগেদার পার্টি করেছেন, বিচে।